ভাই একটা পার্সেল ছিল আপনার।
হ্যাঁ, আপনি কোথায় আছেন?
হ্যাঁ এই যে আমি ওয়েস্ট করোনি স্কুলটার সামনে আছি। এই যে ভাই,
এই যে ভাই, এই যে।
আপনার পার্সেল ভাই।
হ্যাঁ ভাই। বাইরে ভাই যে গরম পড়ছে, বাসায় ভালো ছিলাম, আপনি বিকালে এলে ভালো হতো।
আরে ভাই শুধু গরম নেই, অনেক গরম পড়ছে। চারশো টাকা ছিল ভাই।
হ্যাঁ ভাই।
হুম ভাই এইদিকে চারতলা বিল্ডিং, হাতের ডান পাশের ফ্ল্যাট, মোহাম্মদ সাইফুল ভাইয়ের বাড়িটা কোনটা?
ভাই সামনে যান, সামনে যায় বামে গেলেই হইব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই এইদিকে মহিন ভাইয়ের বাড়ি, তিনতলার হাতের ডান পাশের ফ্ল্যাটে মোহাম্মদ সাইফুল ভাইয়ের একটা পার্সেল ছিল।
হ্যাঁ আমি।
ও আপনি, এই যে আপনার পার্সেলটা আসছে।
দশটা বাজে আপনাকে পার্সেল আওয়ার কথা, এখন বাজে দুইটা। পার্সেল তো আরো আগে আওয়ার কথা, এত দেরি করে আইলো কি লেগা? এখন পার্সেল নিমু না জানগা।
ভাই এখানে তো আমার কোনো হাত নাই, কোম্পানির থেকে আমার হাতে পার্সেলটা দেরি করে আসছে, আপনি নেন।
এটা এখন আমার কোনো কামে আইবো না, ফাও কথা কয়ে লাভ নাই। এখন নেওয়ানোর সময় নাই, আমি এক জায়গায় যাইতাছি, পরে নিমনি জানগা।
ভাই রাগ করেন না, নেন, এমন করেন কেন, অল্প একটুই তো দেরি হইছে।
লন যাইব না, লন যাইব না।
ভাই নেন।
আগের পার্সেল দেরি করছেন, এমন করলে হইব মিয়া? যান পার্সেল নিম না, যান। আপনি লোকই ভালো না জানেন তো।
হ্যালো, জি মোহাম্মদ রাসেল ভাই বলতে আছেন?
হ্যাঁ আমি রাসেল বলতাছি।
জি আপনার একটা পার্সেল ছিল।
হ্যাঁ লোকেশন তো আমার বাসার সামনে দিছিলাম।
জি আমি আপনার বাড়ির সামনে আছি,
আচ্ছা তাহলে থাকেন, আমি আসতাছি।
পার্সেলটা একটু রিসিভ করেন।
হুম,
জি স্যার।
কি হইছে, এখানে বসে আছো কেন?
আপনার পার্সেল? না কিছুই হয় নাই।
বুঝছি, যেই গরম পড়ছে এই গরমের লেগে তোমার এই পরিস্থিতি। দাঁড়াও, তোমার লেগে আমি পানি নিয়ে আইতাছি। এই কি হইছে, কি হইছে? ওই ভাই একটু ধরেন। ধরেন ভাই, কি হইছে ভাই, কি হইছে?
কি হইছে ভাই? কি হইছে? কি হইছে?
এই আরে ধরেন, কি হইছে? আরে প্রচন্ড গরম পড়ছে না, এই কারণে মনে হয় অজ্ঞান হয়ে গেছে। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি এখনই অ্যাম্বুলেন্সে ফোন দেই।
হ্যাঁ, ডেলিভারি করে অজ্ঞান হয়ে গেছে কেমনে ভাই?
ওই ভাই অ্যাম্বুলেন্স তো ফোন ধরতাছে না, আপনারা এক কাজ করেন, হ্যাঁ দইরা আমার ঘরে দিয়া হেন। ধরেন ধরেন ভাই ধরেন।
হ্যালো ডাক্তার সাহেব, একটু চালু আহেন ডাক্তার সাহেব, এই লোকটার খুবই ভয়াবহ অবস্থা। ভাই একটু তাড়াতাড়ি আহেন।
কই কই রুগী কই?
এই যে ডাক্তার সাহেব দেখেন।
গরমের কারণে ওনার এই অবস্থা হয়েছে। ঘরটা তো অনেক ঠান্ডা, ও আবার এসিও আছে। এখন পরিস্থিতি অনেক নিয়ন্ত্রণে আছে, শুধুমাত্র আপনার প্রচেষ্টায়।
প্রচেষ্টা মানে আমরা তো কিছু করি নাই, কোনো ওষুধ পানিও দেই নাই।
আরে বাইরে অনেক গরম পড়ছে না, এই কারণে ওনার এই অবস্থা হয়েছে। আপনারা ঘরের ভিতরে আনছেন, ঠান্ডা অনেক ভালো হয়েছে। এই রায়ন রায়ন, কি করতেছেন আপনি? রায়ন রায়ন, শুয়ে থাকেন, এখন আপনার বাইরে বের হওয়াটা বিপজ্জনক।
না না, আমার এখনই বের হতে হবে, আমার এখন অনেক ডেলিভারি বাকি। বিকালে আমি আবার আমার বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব।
আমরা এখন কোনো পরিস্থিতিতে আপনাকে বাইরে যেতে দিব না, আপনি এখন রেস্ট করেন, বিকালে বের হয়েন। আমার ঘরে খাবার যা আছে আমরা দুজনে মিলে ভাগ করে খেয়ে নিব নে।
না না, আপনারা বুঝতেছেন না, আমার ঘরে মা বাবা দুজনই অসুস্থ, আর এই কাজের যদি আমার রেটিংটা কমা যায় আমি প্রমোশনটা পাবো না, আমার সংসারটা চালাইতে অনেক কষ্ট হয়ে যাবো গা ভাই।
আপনি বুঝতে পারতেছেন না, আপনার এমনিতে একটা সানসেট হয়েছে, আপনি এখন বাইরে বের হইেন না, সমস্যা হইবে। কাজের রেটিং কমে গেলে তেমন কিছু হবে না, অন্তত তোমার জীবনটা তো বেঁচে যাবে। আপনার কথাবার্তা শুনে যা বুঝলাম, আপনি আপনার বাবা মার একমাত্র অবলম্বন। এখন তো দুইটা বাজে, আপনি চারটা পর্যন্ত অপেক্ষা করেন, পরে আপনি আপনার কাজে বের হয়ে যান।
এত গরমের ভিতরে তুমি আজকে আমার ডেলিভারিটা দিতে নাও আসতে পারতে। আজকে যেহেতু তোমার শরীর খারাপ আসলো, তাহলে তুমি আজকে রেস্ট নিতা, কালকে দিতা। এত গরমের ভিতরে ঘুরে ঘুরে ডেলিভারি দেওয়াটা মোটেও চাপটিখানি বিষয় না।
আপনি ভালো মানুষ দেখা আমারে গুরুত্ব দিলেন, আমার কাজটারে কঠিন মনে করলেন। আরে কিছু মানুষ তো এমনও আছে যাকে দুই মিনিট তিন মিনিট দেরি হইলে আমার ডেলিভারি চার্জটাও দেয় না, আমার লগে রাগারাগি করে, আমার লগে চিল্লাচিল্লি করে, আমার লগে খারাপ ব্যবহার করে। তাদের কথা হচ্ছে আমরা টাকা দিচ্ছি, প্রোডাক্ট নিচ্ছি, তাতেও এত দেরি।
কিছু কিছু মানুষের মন মানসিকতা এখন আদিম যুগে পড়ে আছে, আর রাসেল ভাইয়ের মতো ভালো মানুষ বেঁচে আছে বলে আজ দুনিয়াটা তার গতিতে চলছে। রাসেল ভাই একটু এদিকে আহেন।
এই লোকটা তো অনেক অসুস্থ, এখন কি করা যায়? এই নাও, এই টাকাটা রাখো। তুমি না তোমার আম্মুরে ডাক্তার দেখাইতে নিয়ে যাইবা, তখন তাদেরকে এই টাকা দিয়ে ফল কিনা দিও। তুমি তোমার আব্বু আম্মুকে এত যত্ন নেওয়ার কারণে তুমি আমাদের কাছে আকর্ষণীয় পাত্র হয়ে উঠছো। সারা জীবন মা বাবার জন্য এভাবেই করে যেও, আল্লাহ কোনো না কোনো ভাবে তোমার মঙ্গল করবো। এই নাও টাকাটা রাখো, ধরো। আর এখন তুমি বিশ্রাম নাও।
আপনারা হয়তো তাদের কষ্টটা বুঝবেন না, তাদের জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে বুঝতেন। তারা নিজ জায়গার থেকে দেরি করে আসে না, তারা নিজ জায়গার থেকে চেষ্টা করে যত তাড়াতাড়ি সম্ভব কাস্টমারের কাছে গিয়ে কাস্টমারকে খুশি করা।